শহীদ বুদ্ধিজীবীদের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়নে নেওয়া উদ্যোগ স্থগিত করেছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। ষোলোই ডিসেম্বরের মধ্যে এ কাজ শেষ হওয়ার কথা থাকলেও এখন তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। তালিকা প্রণয়নে দু হাজার বিশ সালে জাতীয় কমিটি গঠন করে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। কমিটির সুপারিশের ভিত্তিতে গত চার বছরে মন্ত্রণালয় পাঁচশো ষাট জন বুদ্ধিজীবীর নাম তালিকাভুক্ত করে চারটি গ্যাজেট প্রকাশ করে। জাতীয় কমিটির সর্বশেষ সভা হয় আঠারোই মার্চ এবং উপকমিটির সভা হয় এক জুলাই। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ও জাতীয় কমিটির প্রধান ইসরাত চৌধুরী সংবাদ মাধ্যমকে বলেন, কোনো কমিটি না থাকায় তালিকা প্রক্রিয়া স্থগিত করা হয়েছে। কমিটিগুলো সংস্কার করা হলে শহীদ বুদ্ধিজীবীদের তালিকা করার বিষয়টি আবার বিবেচনা করা হবে। সচিব আরও বলেন, এটি একটি নীতিগত বিষয়। এ ব্যাপারে তিনি একা সিদ্ধান্ত নিতে পারেন না। অন্তর্বর্তী সরকার বা পরবর্তী রাজনৈতিক সরকার এটি পুনর্বিবেচনা করতে পারে। মুক্তিযুদ্ধে চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে দেশের বরেণ্য শিক্ষাবিদ, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, শিল্পী, শিক্ষক সহ বিশিষ্ট ব্যক্তিদের তাদের বাড়ি থেকে তুলে নিয়ে চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন ও হত্যা করা হয়। পরে তাদের লাশ ঢাকার রায়েরবাজার, মিরপুর সহ কয়েকটি বধ্যভূমিতে ফেলে দেওয়া হয়। পরাজয় আসন্ন বুঝতে পেরে পাকিস্তান বাহিনী এবং তাদের আলবদর, আল শামস ও রাজাকারের মতো স্থানীয় দোসররা দেশের বুদ্ধিজীবী সমাজকে নিশ্চিহ্ন করে এবং উদীয়মান বাংলাদেশকে বুদ্ধিবৃত্তিকভাবে পঙ্গু করার লক্ষ্যে ঠান্ডা মাথায় এই গণহত্যা চালায়। শহীদ বুদ্ধিজীবী কোষ গ্রন্থ উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ সরকারের প্রকাশিত ডকুমেন্টারি বাংলাদেশ, বাংলাপিডিয়া এবং ডাকটিকিট থেকে শহীদ বুদ্ধিজীবীর নাম পাওয়া যায়। শহীদ বুদ্ধিজীবী কোষ গ্রন্থে তিনশো আটাশ জন শহীদ বুদ্ধিজীবীর তালিকা রয়েছে, তবে তালিকাটি সম্পূর্ণ নয় বলে সেখানে উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ প্রামাণ্য চিত্রে শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা বলা হয় এক হাজার একশো নয় জন। আর বাংলাপিডিয়ার তথ্য অনুযায়ী এক হাজার একশো এগারো জন বুদ্ধিজীবীকে হত্যা করা হয়, যাদের মধ্যে নয়শো একান্ন নয়শো একানব্বই জন শিক্ষাবিদ, ঊনপঞ্চাশ জন চিকিৎসক, বিয়াল্লিশ জন আইনজীবী, তেরো জন সাংবাদিক, নয় জন সাহিত্যিক ও শিল্পী, পাঁচজন প্রকৌশলী এবং অন্য দুজন। মুক্তিযুদ্ধ গবেষকদের অনেকে অবশ্য মনে করেন মোট শহীদ বুদ্ধিজীবীর সংখ্যা আরও বেশি হতে পারে। উনিশশো বাহাত্তর সালে গঠিত বুদ্ধিজীবী নিধান তথ্য অনুসন্ধান কমিটির সদস্যরা নিহত হওয়া বিশ হাজার বুদ্ধিজীবীর প্রাথমিক তালিকা তৈরি করেছিল।